আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি সকাল সকালে নাস্তা থেকে। আজকে হচ্ছে শনিবার, সকালে নাস্তা বানাই নাই আমি, কালকে তো রুটি বানাইছিলাম। তো আজকে চিন্তা করলাম যে ভাত রান্না করলেই ভালো হয়। মেয়ে ভাত খাইলে পরে অনেক সময় খাবারটা পেটে থাকবে, অনেক যেহেতু পড়ার চাপ। আর এখানে হচ্ছে আমি ওই যে আমার জানালার পাশে যে ভাঙাড়ির ফ্যাক্টরির খালারা অনেক, ওনারা কাজ করতেছে, তো সেটুকু আমি ক্লিক তুলে ধরলাম। দেখেন আপনাদের কাছে ভালো লাগবে ওনারা যে কাজ করে। হ্যাঁ, বৃষ্টি এসে পড়লে আবার তাড়াহুড়া করে এগুলো গুছায় উঠায় আনে। আবার এখন হচ্ছে মেলতাছে, এখন হচ্ছে কেবল 7:17 বাজে। হ্যাঁ, সকাল 7:17, মানে সূর্য উঠছে কেবল, মানে রোদের একটু আভাস পাচ্ছে, যার কারণে তাড়াহুড়া করে আবার সব মেলে দিতেছে। এখানে তো মানুষ কমই দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু অনেকজন, প্রায় 8-10 জন মানুষই কিন্তু এগুলো মেলে, তারপর হচ্ছে উঠা, একটু পরে পরে এসে নাই নাড়াচাড়া করে, মানে বেশি রোদ পাইলেই। আর যাই হোক, আমি এখন দেখাচ্ছি মারিয়াম সিনহা হচ্ছে ঘুমাচ্ছে, মারিয়াম সিনহার বাবাও ঘুমাচ্ছে। আমি এখনও মশারি টশারি কিছুই খুলি নাই, ডাক দিব 7:30টার দিকে, 7:25-এ বা 30-এ। এখন কিন্তু 7:17 বাজে, 18 বাজে। তো এই তো ব্যালকনিতে দেখেন কি অবস্থা, বৃষ্টি হয়েছে কিন্তু, বৃষ্টি হইলে পরে তারপরে আজকে একটু রোদের উঠছে, বিকালে মনে হয় আবার বৃষ্টি হইতে পারে। আর এখন যেহেতু বৃষ্টির সিজনে, এই রোদ এই বৃষ্টি কোনো ঠিক ঠিকানা নেই। তো সবাই আসলে সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর মানে সময় পাই না জন্য লং ভিডিও করতে পারি না, সময় খুবই কম পাই, মানে সবসময় দৌড়ের উপরে থাকি। যেমন তিন বেলা রান্না করতে হয়, তিন বেলা হচ্ছে মাদ্রাসায় যাই খাবার দিয়ে আসতে, আবার বাসার সাংসারিক কাজ কাম আছে, আরেকটা বাচ্চা আছে যেহেতু, আবার মেশিনে কিছু কাজ কাম করি, মেশিনে অর্ডারের কাজ করি, নিজের কিছু কাজ কাম করি। আসলে সময় হয়ে ওঠে না, সময় এত পাই না। তারপরে যেটুকু সময় পাই ওটা হাতে নিলে মনে হয় একটু ভিডিও, ব্লগ ভিডিও দেখি। আমি আবার এই যে ইসে ঢুকি, ফেসবুকে ঢুকি, ঢুকে ওই যে পেজের যে ব্লগ ভিডিওগুলো আছে এগুলো আমি দেখি, ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে রাত্রে, দুপুরে আর ভিডিও করতে পারি নাই। রাতের খাবার হচ্ছে ই করছি, আমি মাছ ভাজা করছি, পাঙ্গাস মাছ কড়া করে ভাজছি, আলু ভাজা মেরে দিয়ে আসছি। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করছি। আর ওটা হচ্ছে ই ছিল মুখির ডাল, মুখি কচুর। তো এখানে রুমে ঢুকলাম, ঢুকে দেখি মারিয়াম সব কিছু এলোমেলো, মানে যতবারই আমি গুছাই গুছানো রাখে না। ও তো অনেক দুষ্টু মেয়ে। বলো, জামা দিয়ে কি করবা?
জামা তো পরেই গেছো।
এটা জামা না, এটা গেঞ্জি।
ও, জামা পরতে হবে?
হ্যাঁ।
কোথায় যাবা এখন? গেঞ্জি লম্বা হয়ে যাবে, তাই না? গেঞ্জি এটা খুলেই ফেলবে এখন।
মা।
জি, একা একা পড়তে পারো?
হ্যাঁ। আমি দিয়ে পড়তে পারি।
উল্টা হচ্ছে, উল্টা, চেন পিছনে যাবে। শপিং ব্যাগে কি কি ঢুকাইছো? দেখি কিভাবে পরো জামাটা। হ্যাঁ, দেখি তো। জি, এখন ই করো, ফিতা বাঁধো আর চেন লাগাও।
আমি সামনে।
ও, এখন আমার হেল্প করতে হবে? এখন একটু পোজ নিচ্ছে। থাক, বুঝতে পারছি। তোমার পায়ের নূপুর কোথায়? খুলে রাখছো? ও।
আর হাতে চুড়ি আছে।
চুড়ি আছে, নূপুর খুলে রাখছো। ঠিক আছে, কোথায় যাবো এখন? আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ, যাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।